পুজো তো চলে আসছে, আর মাত্র কয়টা দিন বাকি পুজোর। তো তাই জন্য আমি আগে থেকেই শপিং করা শুরু করে দিয়েছি। তো এটা আমি আরেকটাই প্রোডাক্ট অনলাইনে অর্ডার করেছি, মানে ফ্লিপকার্টে আমি যেই অ্যাপে সবসময়ের জন্য অর্ডার করি আর খুব কম দামে পাই। আর কি হয় বলো তো, যখন পুজো একদম চলে আসে একদম কাছে, তখন কিন্তু যে কোনো জিনিস তুমি খুঁজবা তখন কিন্তু পাবা না। তাই জন্য আমি অনেক আগেই অর্ডার করা মানে শপিং করা শুরু করে দিয়েছি অনলাইনে। আর তোমরা জানোই আমি কিন্তু বেশিরভাগ প্রোডাক্টই আমি অনলাইনে কিনি আর মলে কিনি, ঠিক আছে? মলের থেকে অনলাইনে বেশি কিনি, আর মলে কিনি যখন আমি ডিসকাউন্ট পাই তখন কিনি। তো আর ব্লাউজ বানানো মানে এটা আমি শাড়ি অর্ডার করেছিলাম পুজোতে পরার জন্য। আমি যেরকম শাড়ি খুঁজেছিলাম সেরকম আমি পুরো ধূপগুড়িতে ঘুরেছি, এরকম শাড়ি আমি পাইনি। আর যদিও শাড়ি পেয়েছি তো কালারটা ম্যাচ হয়নি। তো এরকম কালার ওরা বলছিল, মানে যারা আমাদের ধূপগুড়িতে লোকাল দোকানদার আছে তারা বলছিল যে কবে আসে ঠিক নেই, এরকম আসতেও পারে নাও আসতে পারে। তো আমি অনেক খুঁজেছি কিন্তু এক কোথায় ফ্লিপকার্টে পেয়ে গেছি, তাও আবার দোকানের থেকে খুব কম দামে। তো তোমরাও চাইলে এরকম করে যেটা খুঁজবে সেটা ফ্লিপকার্টে যদি খোঁজো, লোকাল দোকানে না খুঁজে, তো একবারই পেয়ে যাবে ওখানে, আর অতটা খোঁজার দরকার পড়ে না অনলাইনে। তো এই শাড়িটা কিন্তু আমি অনেকদিন থেকে খুঁজেছিলাম, আর মালার সেট একটা কিনে নিয়েছি একদম গত বছরে, এক বছর হয়ে যাচ্ছে মালার সেটটা কেনার, কিন্তু আমি এরকম স্টোন বসানো হোয়াইট শাড়ি পাচ্ছি না। কিন্তু হ্যাঁ, স্টোন বসানো অনেক রকমের শাড়ি আছে আবার, কিন্তু ওরকম না, আমি যেরকম চাচ্ছিলাম সেরকম পেয়ে গেছি এই শাড়িটা, ঠিক আছে? তো আমি অনলাইনে অর্ডার করেছি, তো রিটার্ন পলিসি তো 10 দিনের জন্য থাকে। তো আমি ভেবেছিলাম যদি নিয়ে আসি, যদি পছন্দ না হয় তো রিটার্ন করে দিব। তো যাই হোক, শাড়িটা পেয়ে তো আমি খুবই খুশি যে যেরকম ভেবেছিলাম মানে তার থেকে আবার বেশি ভালো এসেছে, কারণ অনলাইনের জিনিস, তাই না? তাই জন্য আগে তোমরা যদি অনলাইন থেকে অর্ডার করো, যদি তোমাদের পছন্দ হয় বা না হয়, যদি তোমরা রিটার্ন করতে চাও, তাহলে কিন্তু 10 দিন মানে 3 দিনের পলিসি থাকে যে, সরি, 10 দিনের পলিসি থাকে যে 10 দিন পর তোমরা রিটার্ন করতে পারবে, ঠিক আছে? তো সেটা দেখি। আর কিন্তু 500 টাকার নিচে যদি কোনো প্রোডাক্ট নাও, ঠিক আছে, তাহলে কিন্তু ওটা রিটার্ন হবে না, তোমাকে একবারই নিতে হবে। তো যাই হোক, দেখো শাড়িটা এবার খুলছি। আর শাড়িটা কিন্তু পুরোটাই স্টোন দিয়ে, এরকম হালকা হালকা স্টোন দিয়ে আর কাজ করা, আর কিন্তু শাড়িটা খুব পাতলা, এরকম শাড়ি আমি চাচ্ছিলাম। আর ব্লাউজ পিসটা ঠিক ততটা অতটা মানে অতটা পছন্দ হয়নি আর কি, কিন্তু ওই শাড়ির কালার যদি মানে শাড়ি যেরকম পাতলা ওরকম পাতলা যদি ব্লাউজ পিসটা মানে ওরকম চাচ্ছিলাম, তো ওরকম ব্লাউজ পিস দিবে না, কারণ ওরকম ব্লাউজ পিস হলে তো পুরো শরীরের স্কিনটাই দেখা যাবে। তাই জন্য ওই কাপড়টা একটু আলাদা আছে, কিন্তু পাড়টা সঙ্গে ব্লাউজের যে পাড়টা আছে সেটা কিন্তু ম্যাচ করে দিয়েছে। তো যাই হোক, ঠিকই আছে আমার দিয়ে। আর শাড়িটা দেখো অনেকটা পাতলা কিন্তু, আর পুরোটা স্টোন বসানো।
হালকা হালকা স্টোন। আর মালার সেটটা দিয়ে এবার পরবো আমি দুর্গা পুজোতে। এই শাড়িটা নেওয়া দুর্গা পুজোতে। আমি অনেক দিন থেকে এরকম হোয়াইট শাড়ি খুঁজছিলাম, তো অনেক দিন থেকে খুঁজতেছি কিন্তু পাচ্ছি না। আর আমার এত আগে শপিং করার আরেকটা কারণও আছে, কারণ ব্লাউজের দোকানে পুজোর আগে এতটা ভিড় পড়ে যে ব্লাউজ যেমন তেমন করে তখন বানায় দেয়, আর অতটা ব্লাউজ সুন্দরও হয় না, আর অনেক ভিড় থাকে ব্লাউজের দোকানে, ঠিক টাইম মতো পাওয়া যায় না। যে ব্লাউজ এক সপ্তাহের মধ্যে হয়ে যায় সেই ব্লাউজ কতদিন হবে, তাও আবার তেরা বেঁকা করে বানায় দেয়। তো ওই জন্য তোমরা যারা শপিং করো, পুজোর শপিং, তারা আগের থেকেই শুরু করবে, মানে আমার মতে আর কি, আগের থেকে শুরু করা ভালো। কারণ সব কিছু সুষ্ঠুভাবে হয়, ধীরেভাবে হয়, শান্তভাবে হয় একদম। আমি মালার সেটটা কিনে রেখেছি, এই শাড়িটা কিনলাম, শাড়িটার সঙ্গে একবার সব সেট করে দিলাম। আর যেহেতু আমি আমার অ্যাড্রেস অফিসেই দেওয়া আছে, তাই জন্য আমার অফিসেই চলে আসে। আর এতটা এক্সাইটেড থাকি আমি যে বাড়িতে গিয়ে এটা আনবক্সিং করব, সেটার আর মানে ভরস হয় না আমার, তো মানে ধৈর্য ধরে না, মানে ওখানেই করে নিই। তাই জন্য আর অনেকটা অপেক্ষা করে, অফিসেও কিন্তু অপেক্ষা করতে হয় সাথে। তো আমি একটু অপেক্ষা করি, যখন আমাদের অফিসটা একটু ফাঁকা হয়, লোকজন থাকে না, তখন আমি এই শাড়িগুলো খুলি। তোমরা ভাবো না যে লোক ভর্তি অফিসের সামনে কিন্তু আমি শাড়িটা খুলি না, এখন কেউ নেই তার জন্য এখন খুলছি। আর তারপরে তো একটা দাদা চলে আসলো, আমাদের স্টাফ একটা, তো বলছে ম্যাডাম শাড়িটা আপনাকে খুব ভালো লাগছে, কিন্তু খুব ভালো মানাবে। তো ওটা শুনে আবার বললাম যে না, আর রিটার্ন করা যাবে না, শাড়িটা সত্যিই খুব ভালো। তো এরকম মনে হয় যে রিটার্ন করবো নাকি এটা ওটা, যে যাই হোক ঠিক আছে। তো এখন ব্লাউজ পিসটা বানাতে দিব, ব্যাস আমার কাজ শেষ। আরও পূজার শপিং শুরু করব। তো তোমরা কে কে পুজোর শপিং শুরু করেছো না করছো অবশ্যই কিন্তু জানিও। আর এটাও জানিও যে শাড়িটা আমাকে কেমন মানিয়েছে, সবাই কিন্তু কমেন্ট করে জানিও, হ্যাঁ, শাড়িটা কেমন মানিয়েছে। যদি না মানিয়ে থাকে তো তাও বলো, তাহলে রিটার্ন করে দিব, অসুবিধা নেই, ঠিক আছে। কারণ আমি পরবো, আমাকে সুন্দর লাগলে হবে না। আমি যদি বলি এই জিনিসটা আমার, অন্যদের মানে ভালো লাগলেই তো ভালো, ঠিক আছে, তাই না? তো নিজের জিনিসকে তো নিজে আর ভালো বলা যায় না, এটাই হচ্ছে ব্যাপার। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিবে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও গাইস। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।